এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর করে বাড়ির সামনে ডিজাইন করে রাখছে। আর আমি তো দেখে কইলাম কি রাইয়ে বললাম কমনে চারিদিকে ঘর বাড়ি এই জঙ্গল কি লেগে এনে, পরে চাইয়া দেই যে বাড়ির ডিজাইন করা এরকম দেখে সুন্দরই লাগে। গাছ গাছালি এমনি মাঝে পরিষ্কার করে কুলাইতে পারে না, হ্যাঁ ডিজাইন করছে, ভালো লাগে ডিজাইন গুলো দেখে। কারণ শীতকালেও যারা চা কফি সারান দিতে পারেন না কিন্তু বাড়ি আইয়া খাইতে ইচ্ছা করে, হ্যাঁ লাগে সুবিধাটা অনেক ভালো। ওই যে একটা ডাকনা ডকনা দেওয়া যায় একটা ঘরের লান দেখতে পাইতেছেন, ওটার মধ্যে বইয়ে যখন চা কফি খাইবেন, কারণ সব মানুষের ইচ্ছা যে এই মেশিনটা দিয়ে আসলে নিচের দৃশ্য দেখবে। তা কি দেখা যায় এই মেশিনটা দিয়ে? এই মেশিনটা দিয়ে ঠিক এরকম ভাবে দূরের যে দৃশ্যগুলো আছে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সকালবেলা প্রত্যেক দিনের ডিউটি ছোটো ভাইরা স্কুল দিলাম, স্কুলে দেওয়ার পরে এখন বাসার উদ্দেশ্যে যাইতে আছি। সো হঠাৎ করে ভাবলাম এই এলাকার দৃশ্যগুলো নাকি আপনাদের কাছে অনেক বেশি পছন্দের। আগের একটা ভিডিও দিয়েছিলাম, অনেক বেশি পছন্দ করেছিলেন। এরপরে আজকে এই এলাকা দিয়ে পারাপার হমু আর এই এলাকার কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এই এলাকাটা একটু চিপা চাপা অন্য এলাকার তন, মানে চিপা চাপা বলতে যে মানুষজন হাঁটতে চলতে পারে না বা মানুষের লেগে সমস্যা হয় এরকম কিছু না, মানে অন্য অন্য জায়গার তো না, এই জায়গার দৃশ্যগুলো একদম অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কেমন ডিজাইন, তারপর বাড়িঘরগুলো কেমনে জানি মানে এলোমেলো ভাবে বানান নিয়ে। তারপর এই এলাকার যে রাস্তাগুলো আছে, এ রাস্তা দেখলে মনে হয় যে এর উপরে এই খাতা বলে এসেছে ওইতেই পয় পরিষ্কার, কি সুন্দর রাস্তাগুলো চক চক ঝক ঝক করে, সব সময় পরিষ্কারের উপরে রাখে। একটু আগে একটা গাড়ি দেখছিলেন এককালে ভিডিও শুরুতে একজন লোক পরিষ্কারের উপরেই রাখতে আছে, কোনো জায়গায় কোনো পলিথিন হইতে শুরু করে কাগজ কিছু মানে রাস্তার উপরে রাখবে না। যদিও এইসব দেশে মানুষ খুব একটা বেশি হালায় ঠালায় না, তারপর যদি কোনো একটা বাতাসে উড়ে ঠুরে আইয়ে পরে তাহলে ওইগুলারে তাড়াতাড়ি করে পরিষ্কার করার চেষ্টা করে। এই রাস্তাগুলো একটু উঁচু, এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর করে বাড়ির সামনে ডিজাইন করে রাখছে। এই ধরনের সুন্দর আর্টগুলো, এই ধরনের সুন্দর ডিজাইনগুলো এই বাড়িঘরের সামনেই দেখছি। অন্য অন্য এত লাখ লাখ টাকা যে মানুষ কোটি কোটি টাকা খরচ করে বাড়িঘরগুলো বানায়, ওইগুলোর সামনে হয়েছে অন্য সৌন্দর্য, আর এইগুলোর সামনে হয়েছে অন্য সৌন্দর্য। আমার কাছে অনেক ভালো লাগে। ওই যে একটা গাড়ি পার্কিং করে রাখছে একদম রাস্তা জোরে, রাস্তাগুলো একটু চিপা, কোনো একটা গাড়ি গেলে আসলে অন্য একটা গাড়ির আইতে কষ্ট হয়। এই বাড়িগুলো অনেক পুরনো বাড়ি, মানে পুরনো কালের ডিজাইন করা এই বাড়িগুলোর। যদিও এগুলোর মধ্যে এখন পর্যন্ত মানুষ থাকতে আছে, কোনো রকমের সমস্যা হয় না। যদি সমস্যা হইতে হেলে আর এগুলোর মধ্যে থাকতে পারতো না। একবার বাড়ির সামনে ডিজাইনগুলো দেখেন যে বাড়ির ডিজাইনগুলো করছে কেমনে, এই যুগের ডিজাইনের লাগে মিলেই না। এই যুগের মানুষ বাড়ি ঘরের সামনে খালি রং সং করে থুয়ে দেয়, কিন্তু এইগুলোর সামনে টাইলস করা, ঘর বাড়ির সামনে গাছপালা লাগান নিয়ে। এরপরে ঘুরতে ঘুরতে জানি কমি দাঁড়িয়ে পড়ছি, বাইরে গেলাম ছোট ভাইয়ের প্রাইমারি স্কুলের একদম পিছন দিয়ে। এই এলাকাটা এতক্ষণ যেটার মধ্যে ঘুরছি, এটার মধ্যে এত চিপা চাপা অলিগলি, মানে রাস্তা খুঁজেই বের করেন কোনো মানুষের যদি চিনাইয়াও দেন যে এমের তো নমে যাবি, ওমের তো নমে যাবি, এরপর মনে হয় চিনা বের করতে পারবে না। এই রাস্তাগুলো এত পরিমাণে অলিগলি, এত পরিমাণে চিপা চাপা, মানে চারিপাশে যেহেতু বাড়িঘর, এই কারণে আসলে রাস্তাঘাটগুলো খুঁজেই বের করতে কষ্ট হয়ে যায়। মানে দেখে মনে হয় যে আমি মনে হয় এক রাস্তার মধ্যে বারবার ঘুরি, কিন্তু চারপাশে যে রাস্তাগুলো ভিন্ন রকমের, বুঝতে খুব কষ্ট হয়ে যায়। দর্শক, এটা হচ্ছে বিশাল এক গির্জা, যদিও এই গির্জা সাথে আর একটা গির্জা বড় আছে। এরপর আমি তো দেখে কইলাম কি রাইয়ে বললাম কমনে চারিদিকে ঘর বাড়ি এই জঙ্গল কি লেগে এনে, পরে চাইয়া দেই যে বাড়ির ডিজাইন করা এরকম দেখে সুন্দরই লাগে। গাছ গাছালি এমনি মাঝে পরিষ্কার করে কুলাইতে পারে না, হ্যাঁ ডিজাইন করছে, ভালো লাগে ডিজাইনগুলো দেখে। একদম বাড়ির সামনে মাটির কোনো চিহ্ন নাই, তাই বালতিতে করে বা বিভিন্ন রকমের টপে করে গাছ গাছালি লাগাই না। এই ধরনের দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে যে মাটি না থাকার পরেও যে কি সুন্দর করে গাছগুলো লাগাইছে। এই ধরনের রাস্তাগুলো চলতে সবচেয়ে কষ্ট হয় যখন বরফ পড়ে, বরফ পড়ে রাস্তা দেখলে উঁচু হইয়া থাকে, কারণ এইগুলোর উপরে আসলে পাথর দিয়ে বানান না, তো যেগুলো বৃষ্টি পড়ে বা বরফ পড়ে ওই মুহূর্তে রাস্তাঘাটগুলো একালে কলা দুধ তেল হেয়ে দিয়ে ঠায় রাস্তা বানান নিয়ে এত পরিমাণে পিছলা থাকে। যেগুলো উপরের দিকে উঠি তাই আস্তে আস্তে করে ওঠা যায়, যে সময় নিচের দিকে নামা হয় ওই সময় ঠেয়া জানি পিচ জানি কেটা ঠেলে খালি। তারপরে আস্তে আস্তে নিচের দিকে নামলাম। এবার একটা ভদ্র এলাকায় আইছি বা ভদ্র একটা রাস্তার মধ্যে আইছি, কোনো উঁচাও না নিচাও না, একদম লেভেল রাস্তা। খুব ভালো লাগে রাস্তাটার মধ্যে হাঁটতে। মানুষ হাঁটার লেগে স্পেশাল একটা রাস্তা বানাই না, মানে এই যে টাইলসটা দেখতে পাইতেছেন সাদা কালার, এইটার উপর মানুষ হাঁটবে, আর কালা যেটা ওইটার উপর আসলে গাড়ি চলবে। আর মানুষ হাঁটার যে রাস্তাটা আছে ওই রাস্তাটা একটু উঁচা, গাড়ি চালানোর রাস্তা হইতে, মানে গাড়িওয়ালারা চাইলেই এই মানুষ হাঁটার রাস্তার মধ্যে বা উপরে উড়ে দিতে পারবে না, তাহলে চাক্কার লাগে এই রাস্তাটা বাজে যাবে। দর্শক, এই গির্জাটার কথাই কইছিলাম বা এই খ্রিস্টানদের যে ধর্মীয় যে নীতি পালন করে এটার কথা কইছিলাম যে এইটাই সবচেয়ে বড়। আর কোনো মানুষ যদি আসলে দুনিয়াতে চলিয়ে যায় তাহলে এই জায়গাটাই আনা হয় ওদের ধর্মীয় নীতি পালন করার লেগে। যাই হোক, অত কথার দিকে না যাই, এত কিছু আমি জানি না। তবে এইটার সামনে যে একটা দরজা আছে, দরজাটা দেখলেই জানি কেমন লাগে, বিশাল একটা দরজা, মানে দুই সাইড দশজন মানুষ চাইলে একবারে ঢুকতে পারবে। এইটার সামনে দৃশ্যগুলো এত সুন্দর করে রাখে, এতক্ষণ যে ধরনের দৃশ্যগুলো দেখেছি হেয়ার তনে এই দৃশ্যটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এইটা ওদের ধর্মীয় একটা জায়গা, সব সময় আসলে কন্ট্রোলে রাখে, সবসময় মানুষজন আসলে খাটতেই থাকে খাটতেই থাকে। দর্শক, আজ সকাল সকাল এখানে আওয়ার পর এত সুন্দর একটা তাপ পাইছি, আহ শীতের মধ্যে এরকম একটা রৌদের ছোঁয়া, এরকম একটা রৌদের তাপ, একই কল্পনা করুন যায়। আজকে সকালবেলা বেশ ভালো শীত আছে, মনে হয় দুই তিন ডিগ্রির মতো আছে, মাইনাসে যায় না আজকে সকালে। তবে গতকালকে সকালে মাইনাসে গেছিল এবং রাস্তাঘাটের বড় মানে রাস্তাঘাটের পানি ফুনি যা আছে সবাই কালে বরফ হয়ে যায়। কি সুন্দর রাস্তার পাশে বার, কি সুন্দর রাস্তার পাশে খাওয়ার সুযোগ আছে। অনেকেই আসলে এই ধরনের কফি কফি পছন্দ করেন, আমার ব্যক্তিগতভাবে খুব একটা বেশি কফি পছন্দ করি না। তো সকাল সকাল এই বারের মধ্যে পাওয়াই যায় ওদের দেশি নাস্তা হিসাবে, এই দেশে বলা হয় কর্নেত্তো, যেগুলো এক প্রকার রুটি ভিতরে একটু জেলি জেলি মাখা থাকে আর কফি পাওয়া যায়। তো সকালবেলা কফি খুব একটা বেশি খাওয়া হয় না, যার কারণে মনে হয় কখনোই এই ধরনের বারগুলো ঢোকা হয় না, আর যেহেতু পছন্দ না আর মনে হয় না ঢোকা হইবেও। দর্শক, এই যে রাস্তাটা আছে, রাস্তাটা একদম ঐতিহাসিক একটা রাস্তা মনে হয়। দুই পাশ দিয়া রাস্তার পাশে এখন যুগের যে রাস্তা, দুই পাশ দিয়ে গাছগাছালি থাকে, দোকানপাট থাকে, কত কিছু থাকে, কিন্তু এই রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে বাড়ির ডিজাইন করা, খুব সুন্দর লাগছে রাস্তার ডিজাইনটা দেখে। এরপর আই বললাম ভাইরাল একটা জায়গা বা পছন্দের একটা জায়গা। আজকে সকালে এই জায়গাতে কত মানুষ আইছে, যদিও সরাসরি রেকর্ড করা সম্ভব না, জিনিসটা দেখতে খারাপ দেখা যায়, কিন্তু অনেক মানুষ আইছে এই জায়গার ছবি তোলার লেগে। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি পছন্দের একটা জায়গা, কারণ ড্রোন দিয়ে আসলে কোনো কিছু দেখা লাগে না বা উপরে তো দেখা লাগে না। যখন আসলে এই জায়গার তো নিচের দিকে যাই তখনই আসলে মনটা শান্তি পায়। দর্শক, পিছনে কমে গেলে কমে গেলে ওই যে একটা বিল্ডিং দেখতে পাইতেছেন বিশাল, ওইটাই আসলে ছোট ভাইয়ের স্কুল, বা ওই জায়গায় ছোট ভাইরে দেওয়ার পরে এই জায়গাটায় আহি, অথবা সকালবেলা যখন লই আহি ছোট ভাই স্কুলে যায় তারপরে এই জায়গায় আহি, বা যখন নিতে আহি তখনও এই সব জায়গায় দু এক মিনিট করে সময় কাটাই না। গরমের দিনে সবচেয়ে বেশি ভালো লাগে এই জায়গায়, কারণ এই জায়গায় বাতাসের পরিমাণটা সবচেয়ে বেশি। আর এই জায়গায় যে একটা মেশিন লাগাই নিয়ে আছে, গরমের দিনে তো এই মেশিনের ধারে কাছে আনা যায় না মানুষের চাপের কারণে, কারণ সব মানুষের ইচ্ছা যে এই মেশিনটা দিয়ে আসলে নিচের দৃশ্য দেখবে। তা কি দেখা যায় এই মেশিনটা দিয়ে? এই মেশিনটা দিয়ে ঠিক এরকম ভাবে দূরের যে দৃশ্যগুলো আছে ওইগুলোর এক নজর দেখতে পারবেন, কারণ এইটা দিয়ে সাগরের ঢেউটা পর্যন্ত দেখা যায়। কিন্তু এই মেশিনটা ছাড়া কিন্তু কোনো দিনও স্পষ্টভাবে দেখা যাবে না দূরের দৃশ্যগুলো। এই কারণেই আসলে সবার পছন্দ এই এই জিনিসটা দিয়ে একটাবার অন্য অন্য দৃশ্যগুলো দেখবে। এটা দিয়ে একদম সাগরের মধ্যে পর্যন্ত দেখা যায়। আর একটা কথা, এই যে মেশিনটা আছে এটা দিয়ে আসলে রোদের দিকে কোনোভাবেই দেখা যাবে না, এটার উপর লেখা। আমার মনে হয় রোদের দিকে দেখা যাবে না, এর একটা কারণ হয়েছে এটা দিয়ে যেহেতু দূরের জিনিসকে একদম ধারে দেখানো যায়, এই কারণে মানে রোদের যে তাপটা আছে তাপটা মনে হয় চোখে লাগার একটা সম্ভাবনা আছে, এই কারণেই আসলে রোদের দিকে তাকান যায় না। দর্শক, সাগরের মধ্যে আর একটা রাস্তা বানাইতে আছে। আমাদের এই জায়গায় সাগরের মধ্যে কয়েকটা রাস্তা আছে, যেমন মাটি যে জায়গাতে শেষ হয়েছে ওই জায়গাটা শুরু করে সাগরের মধ্যে পর্যন্ত একটা রাস্তা বানাই নিয়ে আছে, একটা না কয়েকটা বানাই নিয়ে আছে, আরো নতুন করে একটা বানাইতে আছে। দর্শক এই দেখতে পাইতেছেন খালি চোখে কিন্তু কিছু দেখা যায় না, মেশিনটা ছাড়া সব দেখা যায় ধোয়া কুয়া খালি, মানে দেখা যায় যে বাড়ি ঘরের লান কিছু একটা আছে, কিন্তু কোনটা যে কি খাইয়ে দেখার লেগেই আসলে ওই মেশিনটা ব্যবহার করা হয়, বা দূরে মানুষজন আড়ে চালে বা মানুষজন মাছ ধরে ওই দৃশ্য দেখার লেগেই আসলে এই মেশিনটা সবচেয়ে বেশি বিখ্যাত। দর্শক আমি এখন যে জায়গাতে ভিডিও করতে আছি, কোনো কারণে যদি ফোনটা ওই পাশে পড়ে যায় বা হাতের দম ছুটে যায়, তাইলে মনে হয় না ওই ফোনটারে আর খুঁজে পাওয়া যাবে। নতুন বছর উপলক্ষে এই জিনিসটারে আনছে, এটা যে কি কয় কইতে না, ক্রিসমাস গাছই বলা যায় বা ওরকম করে ডিজাইন করছে, কিন্তু এটার এখন পর্যন্ত নেয় না, আর কবে নেবে হ্যাঁ কইতে পারি না। এককাল ওজন টোজন দিয়ে এটারে বানাইছে যাতে করে বড় বাতাস, বড় রকমের জ্বর, এই জ্বর ঠরে যেন এটার কোনো বিলে কোনো ক্ষতি করতে না পারে। রাইতে এখন পর্যন্ত এটা জ্বরে দেখতে অনেক সুন্দর লাগে। নতুন বছরের বাতি বুতি যা লাগাইছে ওই আস্তে আস্তে খুলতে আছে, যত তাড়াতাড়ি করে লাগায় অত তাড়াতাড়ি আসলে খোলে না। আর এই জিনিসটা যে কত বড় মাটির টনে শুরু করে মানে পুরো পার্কের অর্ধেক খাইয়ে লাইছে কইতে গেলে, এই এত বড় একটা বাতি লাগান না। যারা আর কি চা কফি খাইতে পছন্দ করেন, শীতকালেও যারা চা কফি ছাড়ান দিতে পারেন না কিন্তু বারে আইয়ে খাইতে ইচ্ছা করে, হ্যাঁ গেলে এই সুবিধাটা অনেক ভালো। ওই যে একটা ঢাকনা টাকনা দেওয়া যায় একটা ঘরের লান দেখতে পাইতেছেন, ওটার মধ্যে বইয়ে যখন চা কফি খাইবেন, বাইরের শীত বা বাইরের বৃষ্টি, বাইরে যে বরফ পড়ে ওই তাপটা আর কি আমার গায়ে লাগবে না, ওইটার ভিতরে বইয়ে বাইরে সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন। যেমন শীতকালে আসলে কফি কফি যদি বাইরে লই আহেন, হ্যাঁ লগ লগ ঠান্ডা হয়ে যাবে, কিন্তু ওটার মধ্যে বইয়ে খাইলে আমার মনে হয় না যে খুব তাড়াতাড়ি ঠান্ডা হইবে। এই রাস্তাটা আগে খোলা আছিল, মানুষ এই যে চলাফেরা করতে, কিন্তু হঠাৎ করে রাস্তাটা কে যে বন্ধ করে দিছে না কি করছে ভিতরে হ্যাঁ আর কইতে না, রাস্তা দিয়ে তালা মারা, এটার মধ্যে দেখুন আর যাতায়াত করা যায় না। তো দর্শক আজ বলক এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাই রে।